ইসরায়েল গংদের হতবাক করে দিয়ে একশো আশিটি ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ছড়ে ডোমও আটকাতে পারেনি এমন অতর্কিতে হামলাকে পরে দেখা যায় ইসরাইলের ভূখণ্ড বিদীর্ণ করে যেন বিশ্রাম নিচ্ছে ইরানি মিসাইল এ দৃশ্য দেখে তাণ্ডব বনে যায় বিশ্ববাসী এমন দিন যে কখনো দেখেনি ইসরাইল এদিন নতুন এক ইরান হাজির হয় বিশ্বমানচিত্রে যে ইরানকে কেউ দেখেনি আগে গেল অক্টোবরে ইসরায়েলে এমন ভয়াবহ আক্রমণের পর ইরান জানত যে পাল্টা আক্রমণ আসছে আক্রমণ ঠেকানোর প্রস্তুতি নেয় ইরান কিন্তু ইরানের এমন বিধ্বংসী হামলার পর ইসরায়েলের প্রত্যাঘাত ছিল সামান্যই এতেও অবাক হয় সমর্বিদরা কারণ তারা অনুমান করেছিল ইরানকে ধুলোয় মিশিয়ে দেবে ইসরায়েল বিশ্লেষকরা বলছেন ইসরায়েল গং আসলে সাথে কারণ দুনিয়ার সেরা গোয়েন্দাদের কাছে খবর আছে যে ইরানের হাতে চলে এসেছে সেই জাদুর ডিম যে ডিম ফাটলে উড়ে যাবে দল এবার গুঞ্জন উঠেছে ইসরায়েলে আবারও আগের চেয়ে ভয়ঙ্কর হামলা চালানোর প্রস্তুতি নিয়ে রেখেছে ইরান শুধু একটা হুকুমের অপেক্ষা আর দরকার একটা উপযুক্ত কারণ তাই সময়ে সময়ে চালাচ্ছে মহড়া গাজায় হঠাৎ ইসরায়েলি হামলায় সম্ভাব্য সেই কারণ খুঁজে পেয়েছে ইরান কারণ ইয়েমেন আর গাজা থেকে শুরু হয়ে গেছে হাইপারসনিক হামলা আর সবাই জানে হামাস ও হুথিরা ইরানের যেন পালক পুত্র ইরানের কথার বাইরে এক পা নড়ে না তারা তারাই আবার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুটছে ইসরায়েলে যেগুলো আবার ফাঁকি দিচ্ছে আয়রন ডোমকেও আবারও বাঁচছে সাইরেন আবারও সেই দৌড়াদৌড়ি বিশ্লেষকরা বলছেন সেই সময় হয়তো এসে গেছে শুক্রবার শোনা গেল খামেনির হুঙ্কার বললেন যুক্তরাষ্ট্রকে জানতে হবে ইরানের বিরুদ্ধে হুমকির ভাষা কাজে আসবে না তাদের ইরানি জাতির বিরুদ্ধে কোনো খারাপ কাজ করা থেকে বিরত থাকা উচিত আর তাই গলার সুর নরম করে ট্রাম্প ইরানের সাথে আলোচনার প্রস্তাব দেয় কিন্তু ইরান ট্রাম্পের মুখের উপর না করে দিয়ে বলে আলোচনায় বসবো না যা খুশি করো এদিকে রাশিয়া সরাসরি এসে দাঁড়িয়েছে ইরানের পাশে বলেছে নিজেদের রক্ষার পুরো ইরানে। অর্থাৎ এখানেও স্পষ্ট চীন রাশিয়া এসে মহা সমারোহে মহড়া দিচ্ছে ইরানের সীমানায় অর্থাৎ খেলা একেবারে জমে গেছে বিশ্লেষকরা বলছেন খুব শীঘ্রই আবারও বাঁচতে যাচ্ছে বড্ড ভুতুরে সাইডেন